আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। কোনো কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ দুই মিটার হলে কুয়ার আয়তন কত? আচ্ছা, কুয়ার আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? আয়তন সমান হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে two square into H, H এর মান কত? তাহলে হচ্ছে দশ। তাহলে দুই দুগুণে চার, চার দশে চল্লিশ, ফোরটি, ফোরটি পাই। তাহলে এখানে আনসার আছে forty pi. A minus one by A equal to three হলে A square minus one by A square সমান সমান কত? যদি ডাক এরকম হয় তাহলে এখানে আনসার নেই, আর এখানে যদি আনসার হইতে হয় তাহলে এটা হতে হবে A plus one by A equal to three, ঠিক আছে? এটা A plus one by A equal to three হলে A square minus one by square equal to eleven হবে। কারণ কি, তখন A square minus one by square মান হবে, হ্যাঁ, যে এটা ঠিক থাকবে, এই যে এটার মান হতে হবে যে A square plus one by square লাগবে, হ্যাঁ, A square plus one by square লাগবে। তখন এটার মান যদি এই মান দিয়ে আমি তাহলে কত করতে পারবো, নাইন প্লাস টু, হ্যাঁ, nine plus two eleven answer আসতে পারে যদি এটার মান A square plus one by square থাকতো। আর এই মান দিয়ে এটার মান এখানে আনসার নেই, এটা অন্য মান আসবে, ঠিক আছে? একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রি করলে তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তো ক্রয় মূল্য হচ্ছে এক্স, তাহলে যদি ক্ষতি হয় তাহলে হচ্ছে ক্ষতি হলে কি ক্রয় মূল্য বিয়োগ যত টাকায় বিক্রি, এটা এটা হচ্ছে ক্ষতি, সমান হচ্ছে লাভ কত টাকা, চারশো আশি মাইনাস এক্স। এত এত টাকা ক্ষতি হয়েছে, এত টাকা লাভ হয়েছে। বলছে চারশো টাকায় ক্ষতি বিক্রি করা যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রি করায় তার তিন গুণ লাভ। কার তিন গুণ লাভ? এই যে যে ক্ষতিটা হলো এই ক্ষতির তিন গুণ লাভ, এই যে এটার জন্য তিন দিলাম এই সাইডে, ঠিক আছে? তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই সমীকরণ সমাধান করলেই দ্রব্যটির ক্রয় মূল্য পাওয়া যাবে বারোশো চারশো আশি মাইনাস এক্স। তাহলে সব এক্সটা এই পাশে নিয়ে আসি, ইকুয়াল টু হচ্ছে চারশো আশি যোগ হচ্ছে বারোশো, তাহলে ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে বারোশো চারশো ষোলোশো আশি। তাহলে এক্স ষোলোশো আশিকে আপনি চার দ্বারা ভাগ করেন তাহলে আসবে কত, চারশত বিশ। তাহলে চারশো বিশ হচ্ছে আনসার। এক্স এর টেন পার্সেন্ট যদি ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট সমান হয় তবে এক্স অনুপাত ওয়াই কত? তাহলে এক্স এর টেন পার্সেন্ট, তাহলে এক্স এর টেন পার্সেন্ট সমান হচ্ছে কত, ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? তার মানে হচ্ছে ten X by hundred equal to হচ্ছে টোয়েন্টি ওয়াই বাই হান্ড্রেড, ঠিক আছে? টেন এক্স বাই হান্ড্রেড, তাহলে কত হয় এক্স বাই টেন আর হচ্ছে কত ওয়াই বাই ফাইভ, এই যে বিশ দিয়ে একশো কাটলে পাঁচ, ঠিক আছে? তাহলে যদি আমি আর গুণন করি তাহলে হবে কি ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে টেন ওয়াই, তাহলে এক্স ওয়াইটা এই পাশে নিলাম, উপরে আছে দশ, পাঁচটা ওই পাশে নিলাম। তাহলে যদি এরকমভাবে আমরা অনুপাত বানাই, অনুপাতের জানি ভগ্নাংশের প্রথম রাশি উপরে থাকবে, তাহলে দশ অনুপাত পাঁচ, দশ অনুপাত পাঁচ মানে দুই অনুপাত এক, দুই দ্বারা ভাগ করলে পাঁচ দ্বারা ভাগ করলে দুই পাঁচ এক, তাহলে দুই অনুপাত এক হবে আনসার।
বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত কম হবে? তাহলে দশ টাকা থেকে আট টাকা, তাহলে কত কমছে? দুই টাকা কমছে। হ্যাঁ, তাহলে একশো টাকায় এক বছরে কমে কত টাকা? দুই টাকা, ঠিক আছে। একশো টাকায় একশো টাকায় এক বছরে কমে একশো টাকায় এক বছরে কমে কত টাকা? দুই টাকা। তাহলে এক টাকায় এক বছরে কমে একশো ভাগের দুই টাকা, তাহলে তিন হাজার টাকায় তিন বছরে কমে দুই গুণ তিন গুণ তিন হাজার সব উপরে যাবে, একশো থাকবে নিচে, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আর একটা শূন্য একশো আশি টাকা, ঠিক আছে। তাহলে উত্তর হবে কত? একশো আশি টাকা। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন বর্গমূল কীভাবে করে, ছাপ্পান্ন পাঁচ এই বর্গ, তাহলে ছাপ্পান্নর নিচে বর্গমূল সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে কত? সাতশত পাঁচ নামবে এবং সাতের দ্বিগুণ এখানে বসবে চোদ্দ। এখন এমন একটা সংখ্যা বসাতে হবে এখানে যেন, আচ্ছা তাহলে এমন একটা সংখ্যা বসা এখানে বসাবো এখানে বসাবো যেন গুণ করলে এটা সমান হয় অথবা নিচে হয়। তাহলে দেখেন আমি যদি পাঁচ বসাই তাহলে পাঁচ বসালে কত হয়? পাঁচ চোদ্দ সত্তর আর সাতশো পঁচিশ, তার মানে সাতশো পঁচিশ হলে কি হবে? সাতশো পঁচিশ হলে সংখ্যাটা একদম পূর্ণবর্গ হয়ে যাবে, কিন্তু আমার এখানে আছে সাতশো পাঁচ, ঠিক আছে। যদি সাতশো পঁচিশ হইতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হয়ে যেত, ঠিক আছে। কারণ কি এখানে পাঁচ বসাইতাম এখানে পাঁচ বসাইতাম, তখন সাতশো পঁচিশ হইতো, তাহলে যে নিঃশেষে বিভাজ্য থাকতো না, তখন কি সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হইতো। কিন্তু আমার এখানে আছে কত? সাতশো পাঁচ, তাহলে সাতশো পঁচিশ হইতে আমার আর কত দরকার? বিশ দরকার। তাহলে আমি যদি বিশ যোগ করতাম তাহলে সংখ্যাটা পাঁচ হাজার ছয়শো পঁচিশ হতো এবং পাঁচ হাজার ছয়শো পঁচিশ হতো এবং সংখ্যাটা পূর্ণবর্গ হতো, ঠিক আছে। আনসার হবে বিশ। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটার সাড়ে সাত টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়, ঘরটির দৈর্ঘ্য প্রস্থ কত? এটা তো অবশ্যই অঙ্ক করে একদম বের করা যাবে, হ্যাঁ। কিন্তু দেখেন আপনাকে এই অঙ্কটা দিছে অঙ্ক করে বের করার জন্য না, আপনাকে দিছে এটা ট্রিক্সের জন্য। ট্রিক্সটা কি দেখেন, বলছে কি দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ। আপনি অপশান টেস্ট করেন, দেখেন অপশানে কোনটা একটা একটা তিন গুণ দেওয়া আছে, দেখেন বিশ আর আট, আটের বিশ কি আটের তিন গুণ? না। ছয় কি বাইশের তিন গুণ? তিনশো আঠারো না। আট দিয়ে চব্বিশ না। দেখেন সাত দিয়ে একুশ, তিন সাতে একুশ, ঠিক আছে। এটা এই অঙ্ক করে বের করার কোনো দরকার নেই, আপনি অপশন টেস্ট করেন, দেখেন তিন সাতে একুশ, তাহলে একটা সাত একটা অবশ্যই একুশ, ঠিক আছে। আর অঙ্ক যদি করতে চান আমার পরিমাপের ক্লাসে দেওয়া আছে, করে নেবেন, সমস্যা নেই। নিচের কোনটি মূলদ সংখ্যা? এটাও প্রশ্নে ভুল আছে, এটা হবে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কেন হবে? কারণ হচ্ছে এখানে সবগুলাই একটা সংখ্যা বাদ দিয়ে বাকি সবগুলাই মূলদ। কারণ কি রুট পঁচিশের পাঁচ এটা মূলদ সংখ্যা, রুট উনপঞ্চাশের সাত এটা মূলদ সংখ্যা, এবং শূন্য দশমিক বারোকে লেখা যায় একশো ভাগের বারো, ঠিক আছে, এটাও একটা মূলদ সংখ্যা, ভগ্নাংশ সাজানো যায়। কিন্তু বাহাত্তর, বাহাত্তরকে যদি আপনি ছত্রিশ ইন্টু দুই লিখেন রুট ওভার ছত্রিশ গুণ দুই, তার মানে কত? সিক্স রুট টু। এই যে সিক্স রুট টু, এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? এটা অপশানটা প্রশ্নে অনেক ভুল, এটা অমূলদ সংখ্যা হলে এর আনসার হবে হচ্ছে বাহাত্তর, ঠিক আছে? যদি অমূলদ সংখ্যা হয়। আর মূলদ সংখ্যা তো সবগুলোই মূলদ সংখ্যা, এক দুই তিনটাই মূলদ সংখ্যা, ঠিক আছে? এই হচ্ছে সমাধান।